অতএব এত দুশ্চিন্তার কিচ্ছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিচ্ছু নাই জীবনটাকে কোরান সুন্নার আলোকে এনজয় করেন কোরান সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরান এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার তটে মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোন শক্তি নাই আপনাকে চলাবে পৃথিবীর কোনো শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে পারবে না যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়া শোডাউন দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন এর আগে আল্লাহ পাক একা ছিলেন আর কিচ্ছু ছিল না হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়া ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম সূরা হাদীদ আল্লাহবাক একা ছিলেন কোনো কিছু